আজকের ভিডিওর মাধ্যমে যে সকল গুরুত্বপূর্ণ বিষয় আপনি জানতে পারবেন, নতুন কারিকুলামকে ফেল আছে এবং যদি ফেল থেকে থাকে তাহলে একজন শিক্ষার্থী কী কী কারণে ফেল করতে পারে, কয় বিষয় ফেল করলে একজন শিক্ষার্থী পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না, রিপোর্ট কার্ড বা রেজাল্ট কার্ড সেটা কেমন, এই রিপোর্ট কার্ড বা রেজাল্ট কার্ডে কোন কোন ইনফরমেশন থাকবে, প্রমোশন পেতে হলে একজন শিক্ষার্থীকে কত পার্সেন্ট উপস্থিত থাকতে হবে ক্লাসে, একটা মূল্যায়ন অংশগ্রহণ করতে না পারলে পরবর্তী ক্লাসে কি উত্তীর্ণ হওয়া সম্ভব, এ ধরনের প্রশ্ন যদি আপনার মনে উঁকি দিয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর মূল অংশ, এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটা অন করে দেবেন, যাতে এই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় শিক্ষার্থীরা, কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন শুনছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল অংশটি। মাঝে মাঝে NCTB, মাউশি এবং মন্ত্রণালয় থেকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক তথ্যগুলো দিয়ে থাকেন, ইনফরমেশন দিয়ে থাকেন, সেগুলো নিয়ে আপনাদের সামনে মাঝে মাঝে উপস্থিত হই। এই ইনফরমেশনগুলো যদি বছরের শুরুতে একটা শিক্ষার্থী যদি জানতে পারতো তাহলে সে কিন্তু আরো সুন্দরভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারতো। যেহেতু নতুন কারিকুলাম, সেখানে শিক্ষক, অভিভাবক এবং শিক্ষার্থী সবাই মিলে কিন্তু একটা গোলকধাঁধার ভিতরে থাকে সবসময়, যে কখন কোন দিক নির্দেশনা আসবে সে অনুযায়ী কাজ করতে হবে। তা যাই হোক, এই কারণে কিন্তু শিক্ষার্থীরা একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো এখন আমরা চলে যাই একটা অনলাইন পোর্টালে, সেখানে গিয়ে আমরা এই ধরনের প্রশ্নগুলো উত্তর সবই জানতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এখন চলে এসেছি বাংলা ট্রিবিউন এর একটি অনলাইন পোর্টালে, শুক্রবার 21 জুন 2024। এখন এখানে কোন কোন তথ্য উঠে এসেছে নতুন কারিকুলামের মূল্যায়ন সম্পর্কিত সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রতিটি শিক্ষার্থীর 10টি বিষয় সামগ্রিক পারদর্শিতায় যাচাই করে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণ নির্ধারিত হবে। 10টি বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, ধর্ম শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এবং শিল্প ও সংস্কৃতি। এই 10টি সাবজেক্টের ভিতরে প্রত্যেকটাতে কিন্তু তাদের পারদর্শিতার নির্দেশকে উত্তীর্ণ হতে হবে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নের ক্ষেত্রে এক শ্রেণী থেকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের বিষয়ে দুটি দিক হচ্ছে শিক্ষার্থীর বিদ্যালয়ে উপস্থিতির হার, শিক্ষার্থীর বিদ্যালয়ে উপস্থিতির হার এবং বিষয়ভিত্তিক পারদর্শিতা বিবেচনা। মানে এখানে বলা হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা যে একটা ক্লাস থেকে পরবর্তী ক্লাসে প্রমোশন পাবে তার এই দুইটা শর্ত রয়েছে, দুইটা দিক রয়েছে। সেটা কি কি? একটা হলো বিদ্যালয় উপস্থিতির হার, এখানে উপস্থিতির হারটি কত পার্সেন্ট হতে হবে সেটা একটা বিষয়, আর পারদর্শিতার বিষয়ভিত্তিক পারদর্শিতা বিবেচনা, এবং সে বিষয় মানে পিআই গুলোতে সে যেন ভালো কিছু করতে পারে, যদি পিআই খারাপ হয় তাহলে কিন্তু সে উত্তীর্ণ হতে পারবে না। তা চলুন আমরা দেখি এখানে বিদ্যালয়ে উপস্থিতির হারটা কতটুকু দরকার।
একজন শিক্ষার্থীর বিদ্যালয়ে 70% কর্মদিবসে উপস্থিত না হলে সে পরবর্তী শ্রেণীতে উন্নীত হওয়ার জন্য বিবেচিত হবে না। যদি কোনো শিক্ষার্থীর অ্যাটেন্ডেন্স 70%-এর নিচে নেমে আসে তাহলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে জরুরি বা বিশেষ পরিস্থিতি বিবেচনা নিয়ে উপস্থিতির হার 70% কম হলেও সব বিষয়ের শিক্ষকরা প্রধান শিক্ষকের সঙ্গে সম্মিলিত আলোচনার মাধ্যমে কোনো শিক্ষার্থীকে শ্রেণী উত্তরণের জন্য বিবেচনা করতে পারবেন। সব বিষয় শিক্ষকরা প্রধান শিক্ষকের সঙ্গে সম্মিলিত আলোচনার মাধ্যমে কোনো শিক্ষার্থীকে শ্রেণী উত্তরণের জন্য বিবেচনা করতে পারবেন। তবে তার জন্য যথেষ্ট যৌক্তিক কারণ ও তার সপক্ষে যথাযথ প্রমাণ থাকতে হবে। সে যদি ইচ্ছাকৃতভাবে স্কুলে না এসে থাকে তাহলে সেটা কিন্তু প্রধান শিক্ষক আমলে নেবে না। এবার আমরা দেখবো যে ফেলটা কিভাবে করে, কি কি কারণে ফেল থাকবে। মূল্যায়নের 7টি ধাপ থাকবে। বিষয়ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে 7টি স্কেল বা ধাপের কথা বলা হয়েছে। এগুলো হচ্ছে প্রারম্ভিক, এলিমেন্টারি, বিকাশমান, ডেভেলপিং, অনুসন্ধানী, এক্সপ্লোরিং, সক্রিয়, অ্যাক্টিভেটিং, অগ্রগামী, অ্যাডভান্সিং, অর্জনমুখী, অ্যাচিভিং ও অনন্য, আপগ্রেডিং। শিক্ষার্থীদের মূল্যায়ন করে কোন শিক্ষার্থী কোন ধাপে আছে তা নির্ধারণ করতে এই 7টি স্কেল বা ধাপ রাখা হয়েছে। মানে হলো সবচেয়ে নিচের ধাপ আর অনন্য হলো সবচেয়ে ভালো ধাপ, সবচেয়ে উপরের ধাপটা। শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক সবাই যাতে শিক্ষার্থীর অবস্থান স্পষ্টভাবে বুঝতে পারেন এজন্য এই 7টি অবস্থানকে 7টি স্তর বিশিষ্ট মূল্যায়ন স্কেল দিয়ে প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর মূল্যায়নে যদি দুটি বিষয়ে পারদর্শিতার ক্ষেত্রে বিকাশমান অথবা এর নিচের স্তরে থাকলে ওই শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। আবার কোনো শিক্ষার্থী 3 বা ততোধিক বিষয়ে যদি অনুত্তীর্ণ থাকে তাহলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। মানে 3টা বিষয় যদি এরকম অনুত্তীর্ণ থেকে যায় তাহলে সে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হতে পারবে না। তবে কোনো শিক্ষার্থী এক বা দুটি বিষয়ে যদি অনুত্তীর্ণ থাকে তাহলে শর্ত সাপেক্ষে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা যাবে। এক্ষেত্রে পরবর্তী এক বছরের মধ্যে অনুত্তীর্ণ বিষয়গুলোতে উত্তীর্ণ হওয়ার শর্ত পূরণ করতে হবে। তবে এই জন্য শর্ত শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। এখানে শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। মানে কোনো শিক্ষার্থী যদি 3টা না কিংবা 2টা ফেল করেছে, অনুত্তীর্ণ হয়েছে, তিনটা যদি ফেল করে তাহলে তো সে পরবর্তী ক্লাসে প্রমোশন পাবে না। কিংবা একটি কিংবা যদি দুটি বিষয়ে সে অনুত্তীর্ণ হয়ে থাকে কিংবা সে ফেল করে থাকে তাহলে পরবর্তী ক্লাসে প্রমোশন পাবে, কিন্তু শর্ত সাপেক্ষে। এখানে যে ঘাটতিটা, শিখন ঘাটতিটা রয়েছে, পরবর্তী ক্লাসে গিয়ে সে শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়নের ক্ষেত্রে সে ঘাটতিটা সে পূরণ করে নেবে। যদি কোনো শিক্ষার্থী শ্রেণী উত্তরণের জন্য ন্যূনতম উপস্থিতির শর্ত পূরণ করে কিন্তু অসুস্থ, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি কোনো যৌক্তিক কারণে বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে অংশ না নিতে পারে, সেক্ষেত্রে আগের পারদর্শিতা রেকর্ডের ভিত্তিতে সংশ্লিষ্ট বিশেষ শিক্ষকের দেওয়া মতামত বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান প্রধান ও এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। বলছে, মনে করেন যে একজন শিক্ষার্থী ষান্মাসিক পরীক্ষার জন্য সে ভালোভাবে পড়াশোনা করেছে এবং সে মোটামুটিভাবে সে শিক্ষণকালীন মূল্যায়নও অনেক ভালো পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু যখনই সে শিক্ষণকালীন মূল্যায়নটা কিন্তু যখন এই ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাটা শুরু হলো তখন সে কোনো একটা দুর্ঘটনার কারণে বা প্রাকৃতিক দুর্যোগের কারণে সে এই ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করতে পারছে না। সেক্ষেত্রে তার যে পারদর্শিতার যে রেকর্ড ছিল সেই রেকর্ডের ভিত্তিতে শিক্ষণকালীন মূল্যায়ন এবং পারদর্শিতার রেকর্ড, হ্যাঁ, সেটার ভিত্তিতে কিন্তু সে উত্তীর্ণ হতে পারবে। এখানে আমি একটা স্যাম্পল রিপোর্ট কার্ড উপস্থাপন করছি। এটা গত বছরের রিপোর্ট কার্ড ছিল, আর এখন এই 2024 সালের নতুন কারিকুলামে যে রিপোর্ট কার্ড আসবে সেটা একই রকমের হবে, হয়তো ক্লাস ভেদে একটু ভিন্নতা আসতে পারে, তবে এই সিস্টেমটা একই রকম থাকবে। দেখেন এখানে এই যে স্কেলটা, মূল্যায়ন স্কেলের যে কথাটা বলা আছে, এখানে মূল্যায়নের স্কেলের সর্বনিচে যেটা রয়েছে সেটা প্রারম্ভিক বা এলিমেন্টারি, এরপর দ্বিতীয় দুইটা পয়েন্ট যেখানে রয়েছে সেটা বিকাশমান ডেভেলপিং, এবং তিনটা সেটা হলো অনুসন্ধানী এক্সপ্লোরিং, এবং চারটা যেখানে থাকবে সেটা হলো যে সক্রিয় বা অ্যাক্টিভেটিং, এবং পাঁচটি 1 2 3 4 5, পাঁচটি এটা হলো অগ্রগামী অ্যাডভান্সিং, এবং ছয়টি পয়েন্ট যেখানে থাকবে সেটা হলো অর্জনমুখী অ্যাচিভিং, এবং সাতটি যেখানে থাকবে এক সর্বোচ্চ সেটা হলো অনন্য বা আপগ্রেডিং। তাহলে এই মূল্যায়নের স্কেল। এখন এইখানে একজন শিক্ষার্থীকে কিভাবে মূল্যায়ন করা হবে? এই রিপোর্ট কার্ডে পাঁচটি ক্যাটাগরি রয়েছে, একটা হলো যোগাযোগ, একটা ভাষারীতি, একটা প্রায়োগিক যোগাযোগ, একটা সৃজনশীল ও মননশীল প্রকাশ এবং মানবিক চিন্তন। এই যে পাঁচটি ক্যাটাগরি এখানে রয়েছে, এই পাঁচটি ক্যাটাগরিতে সে কোন কোন লেভেলে রয়েছে দেখেন। যোগাযোগের ক্ষেত্রে কয়টি পয়েন্ট রয়েছে তার এখানে 1 2, যোগাযোগের ক্ষেত্রে তার কয়টি পয়েন্ট রয়েছে 1 2 3 4 5 6, এখানে তার কিন্তু 6টা পয়েন্ট রয়েছে। তাহলে সে এখানে এই যোগাযোগের ক্ষেত্রে এই ক্যাটাগরিতে সে অর্জনমুখী স্থানটা, এই অর্জনমুখী মানে এই লেভেলে সে আছে। তাহলে যোগাযোগের এই ক্যাটাগরিতে সে অর্জনমুখী আছে, এখানে তার রেজাল্ট অনেক ভালো। এবং দ্বিতীয় রয়েছে ভাষারীতি। এই ভাষারীতি বলতে বিভিন্ন ধরনের লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি উপলব্ধি করেছে এবং নিজের বক্তব্য বোঝাতে বিভিন্ন অর্থ বৈচিত্র্যমূলক বাক্য তৈরি করেছে। এখানে এই ক্যাটাগরিতে সে কত পেয়েছে? দুইটা পয়েন্ট পেয়েছে। তার মানে সে এখানে আছে বিকাশমান ডেভেলপিং। তাহলে এই যে বিকাশমান বা ডেভেলপিং এখানে সে রয়েছে, তাই না? তাহলে এখানে দেখেন তার কিন্তু রেজাল্ট এখানে ভালো না। তার মানে পরিবেশ পরিস্থিতি বিবেচনায় প্রমিত ভাষায় যোগাযোগ করেছে, মানে যে শুদ্ধভাবে প্রমিত ভাষায় যোগাযোগ করতে সক্ষম হয়েছে সে কিন্তু এই যোগাযোগের ক্যাটাগরিতে সে মানে দ্বিতীয়টা অবস্থান, মানে দ্বিতীয়টা অর্জন করেছে, অর্জনমুখী অ্যাচিভিং এটা। কিন্তু এই ভাষারীতির ক্ষেত্রে সে কিন্তু একবার নিচের দিক থেকে দ্বিতীয় সারিতে মানে বিকাশমান ডেভেলপিং এ রয়েছে। এবং আর তৃতীয়টা রয়েছে প্রায়োগিক যোগাযোগ, বিশ্লেষণাত্মক ভাষায় লিখতে পেরেছে, মানে সে যে লেখাটা লিখবে একটা কবিতা বা একটা গল্প পড়ার পরে ওইটা লেখকের দৃষ্টিভঙ্গি বুঝে সে যে নিজের মতো করে উপস্থাপন করে লিখতে পারবে, মানে বিভিন্ন ধরনের শব্দভাণ্ডার করে বা বিভিন্ন ধরনের বাক্য দিয়ে এটা যদি লিখতে পারে তাহলে সে ভাষারীতির এখানে অনেক বেশি পেয়ে যেত। কিন্তু প্রায়োগিক লেখায় বা প্রায়োগিক যোগাযোগ এখানে সে বিশ্লেষণ করে যদি লিখতে পারে তাহলে সে যত বেশি পারবে তত উপর দিক করবে। তাই এখানে সে পেয়েছে দেখেন 1 2 3 4, চারটা পেয়েছে। তার মানে এখানে সে কোন গ্রেডে আছে? সক্রিয় অ্যাক্টিভেটিং, 1 2 3 4 অ্যাক্টিভেটিং রয়েছে। এবং সৃজনশীল ও মননশীল প্রকাশ সেখানেও সে এই অ্যাক্টিভেটিং আছে। এবং মানবিক চিন্তন, কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে নিজের মত দিয়েছে ও অন্যের মতের গঠনমূলক সমালোচনা করতে পেরেছে। তাহলে এই ক্যাটাগরিতে সে নিজের মতামত দিতে পেরেছে এবং গঠনমূলক সমালোচনা করতে পেরেছে, এই ক্যাটাগরিতে সে কিন্তু সক্রিয় বা অ্যাক্টিভেটিং এই পর্যায়ে রয়েছে। তাহলে এখন ফেলটা কোন জায়গায়, একটা স্টুডেন্ট কিভাবে ব্যর্থ হলো বা অকৃতকার্য হলো কিংবা অনুত্তীর্ণ হলো সেটা কিভাবে নির্ধারণ করা হবে? হ্যাঁ, এইখানে যদি সে দুইটার নিচে পেয়ে থাকে, এই যে বিকাশমান বা ডেভেলপিং, এই যে মানে প্রারম্ভিক মানে বিকাশমান বা প্রারম্ভিক, এর নিচে যদি দুইটা পেয়ে থাকে কোনো একটা বিষয়, যেমন যোগাযোগে যদি দুইটা পেত এবং ভাষারীতে দুইটা পেত, তাহলে সে কিন্তু এই বিষয়ে ফেল আসতো। আমি আবার বুঝাই বলছি, এখানে পাঁচটি ক্যাটাগরি রয়েছে, এখানে পাঁচটি ক্যাটাগরি রয়েছে: যোগাযোগ, ভাষারীতি এবং মানে প্রায়োগিক যোগাযোগ, সৃজনশীল ও মননশীল প্রকাশ এবং মানবিক চিন্তন। এই পাঁচটি ক্যাটাগরি থেকে যদি দুইটা ক্যাটাগরিতে সে এই দুইটা পয়েন্ট নিচে পেয়ে থাকে, এখানে যেমন দুইটা পেয়েছে, যদি এখানে আবার এরকম দুইটা পেয়ে যেত কোনো কারণে, তাহলে সে কিন্তু এই বিষয়ে ফেল চলে আসতো। এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আবার মন্তব্য জানিয়ে যাবেন এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। নতুন কারিকুলামে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।